আলু গাছের পরিচর্যা। এটা হচ্ছে পাকা আলু, এটা অল্প আছে, অল্প জমি আমার। তো এটা খেতে লাগিয়েছি বাড়িতে খাওয়ার জন্য। আলু গাছের এইভাবে পরিচর্যা করতে হবে। এটা K22 আলু আছে। তো আলু গাছের আমাদের এখানে এইভাবেই এটাকে কোপানো বলা হয়। তো এভাবে আমাদের এখানে কোপানো হয়। অন্য জায়গায় এখন আধুনিক পদ্ধতি অনেক রকম চাষ বেরিয়েছে, মেশিনের সাহায্যেই এই কোপানা কাজটা করে দেয়। কিন্তু আমাদের এখানে এখন পর্যন্ত হাতেই এখন চলে, মেশিনের আধুনিক পদ্ধতি কেউ ব্যবহার করে না, সব পুরাতন পদ্ধতিই ব্যবহার করে। তো এবছর অল্প আলু লাগিয়েছি শুধু খাবার জন্য। তো এবছর শশা গাছ বেশি লাগিয়েছি, শশা গাছের পজিশন ভালো নেই। তো লাস্টে যে শশা গাছটা, সে শশা গাছটা একটু পজিশনটা ভালো আছে, আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, এই দেখুন, এই ওই জমিটা ওইটা সর্ষে হয়ে গেছে। ওইটা শশা গাছ ফুল ছিল, খুব ভালো শশা গাছ হয়েছিল, কিন্তু গোলমাল হয়ে গেছে। এবছর এই যে লাস্টে এইটা শশাটা বসানো হয়েছে, এই গাছটাও খুব একটা সুবিধের হয়নি মনে হচ্ছে। তারপরে দেখা যাক কি হবে। লাস্টের দিকে এই শশা গাছটা বসানো হয়েছে। তো এইভাবেই এবছর চাষবাস চলছে। এবছর চাষের খুব একটা সুবিধার চাষ হচ্ছে না।
দেখেন শশা গাছগুলোর এবছরের রোগটা দেখাচ্ছি আপনাদেরকে। এইদিকে ক্যামেরাম্যান, এইদিকে একটু ক্যামেরাটা ঘুরাও। এই দেখুন রোগ হচ্ছে, এই যে গাছটা যখনই সারা মাটিটা দেওয়া হচ্ছে, সারা মাটিটা তো ক্যামেরাটা পুরো ফ্রেশটা যেন আসে, তো এই গাছটি এই যে হলুদ হয়ে যাচ্ছে, দিয়ে কুটে হয়ে যাচ্ছে। এইটাই হচ্ছে সবথেকে এবছরের মারাত্মক একটি রোগ শশা গাছে। শীতকালীন শশা গাছে 2024 সালে এই রোগটা অধিকাংশ চাষিদের এই রোগটিতেই সব শেষ করে দিয়েছে সব চাষি। তো এটা অটোমেটিক হচ্ছে, এটা আবার প্রবলেম, এটা কোনো চাষিদের মানে কোনো ঘাটতি নয়, তারা যা গাছের পরিচর্যা করতে হয় তাই করে। এই যে দেখুন, এই একটা ডগ, এই যে পাতাগুলো গদা হয়ে যাচ্ছে, মানে কুঁকড়িয়ে যাচ্ছে আর হলুদ হয়ে যাচ্ছে। এই রোগটি হচ্ছে মারাত্মক রোগ, এই গাছটি আর বাড়বে না, এইভাবেই বসে রয়ে যাবে, দিয়ে আস্তে আস্তে মারা যাবে গাছটি। এইটি সুস্থ গাছ, এই হওয়ার দরকার ছিল এই রকমটি, এরকমটি, কিন্তু তা না হয়ে হয়েছে এই রকমটি। এই গাছটি কিন্তু বাড়বে না আর। তো এইভাবেই এবছর চাষবাস করতে হচ্ছে। তো আমার এই চাষবাসের ভিডিও আপনাদের সাথে শেয়ার করি, ভিডিওগুলো কেমন লাগে জানি না আপনাদেরকে, তবে যতটুকুন ভিডিও আপনাদের কাছে উপস্থাপন করি, একদম আমার নিজস্ব ভিডিও, নিজস্ব চাষবাসের ভিডিও আপনাদের সামনে শেয়ার করি। তো যদি আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, এরকম ভিডিও আরও পেতে, যাতে আপনার কাছে পৌঁছে যায়। তো লাইক কমেন্ট শেয়ার করবেন। তো এইভাবেই আমরা একটা চ্যানেল খুলেছি, চাষবাসও করি, চাষবাসে আপনাদের সামনে শেয়ারও করি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই পর্যন্ত।